আজকে আপনাদের ছোট বাচ্চাদের design করে কিভাবে ফ্রক জামা কাটিং ও সেলাই করবেন একদম সহজ নিয়মে দেখাবো। তো এখানে আমি সিট নিয়েছি এক গজ বারো গিরা। এই কাপড়টা দিয়ে আমি তিন থেকে চার বছর বাচ্চাদের জামা তৈরি করব। তো এখানে প্রথমে হাফ বডি কাটার জন্য নয় ইঞ্চি কাপড় নিয়েছি। এই নয় ইঞ্চি কাপড় দিয়ে আমরা হাফ বডি কাটবো। তো হাফ বডি কাটার জন্য প্রথমে আমাদের এভাবে কাপড়টা ভাঁজ করতে হবে সমান করে। এরপর আমরা এখানে আড়মুল ফুটের মাপটা দিব সাড়ে চার ইঞ্চি এবং আড়মুলের মাপটা দিব সাড়ে চার ইঞ্চি। তো এভাবে সুন্দর করে দাগ টেনে নিব। এরপর হচ্ছে এভাবে একটু রাউন্ড করে নিব। এভাবে যখন রাউন্ডটা করা হয়ে যাবে এখান থেকে আমরা বডির মাপটা দিব সাড়ে ছয়। এরপর এখানে কোমরের মাপটা দিব ছয় ইঞ্চি। এখন একটা স্কেল নিয়ে এভাবে দাগ টেনে নিব। এখানে বাড়তি দাগ নেবেন হাফ ইঞ্চি অথবা এক ইঞ্চি করে। এরপর হচ্ছে এখানে আমরা গলার মাপটা দিব পৌনে দুই ইঞ্চি এবং লম্বার মাপটা দিব সোয়া তিন ইঞ্চি। এখানে চাইলে আপনি একটু কম বেশি করে নিতে পারেন। তো এভাবে চার কোনা একটা বক্স তৈরি করে নিয়ে এখানে গোল গলা করে দিব। তো এখন আমরা হাফ বডিটা এখানে কাটিং করে নিব। তো এভাবে হচ্ছে হাফ বডিটা সুন্দর করে কাটিং করে নেবেন। তো এভাবে কাটিং যখন করা হয়ে যাবে এখন আমরা এখানে গলার পট্টির জন্য অন্য একটা কালার কাপড় নিয়েছি। এই কাপড়টা এখানে বসিয়ে গলার পট্টি কাটিং করে নিচ্ছি। তো এভাবে গলার পট্টিটা আমরা এখানে কেটে নিয়ে আমরা এক পট্টিটা সেলাই করে নিব। তো এভাবে মুড়িয়ে সেলাই করে নেবেন এক পাশ। তো সেলাই করা যখন হয়ে যাবে এখন হচ্ছে আমরা এটাকে হাফ বডির উপরে বসাবো, বসিয়ে গলা পট্টিটা লাগিয়ে নিব। তো এইভাবে হচ্ছে দুইটা গলা পট্টি লাগিয়ে নেবেন। তো আমি একটা দেখাচ্ছি এভাবে। তো আরেকটি গলা পট্টি আমি আগেই লাগিয়ে নিয়েছি। তো দেখুন দুইটা গলার পট্টি যখন হয়ে যাবে এখন এখানে পুটের সেলাইটা করে নেবেন, এইভাবে ভেঙে দিবেন। তো পুটের সেলাই করার সময় অবশ্যই আপনারা এই কাঁধের অংশটা এখানে ভেঙে দিবেন, দিয়ে এভাবে ডবল সেলাই করে নেবেন। এরপর হচ্ছে এভাবে কত সুন্দর ফিনিশিংভাবে সেলাই করেছি দেখুন। এভাবে হাত দিয়ে সমান করে নেবেন গলা পট্টিটা। নেওয়ার পর এই মাথা দিয়ে গলার পট্টির উপর দিয়ে সেলাই বা আপনারা চাইলে হাতের কাজ করে দিতে পারেন। আমি এখানে সেলাই করে দিলাম। এরপর হচ্ছে গলা পট্টিটার কাজ যখন হয়ে যাবে এখন হচ্ছে আমরা এখানে হাতা লাগাবো। তো হাতার জন্য একটা কাপড় নিয়েছি, কাপড়টা লম্বা ষোলো ইঞ্চি এবং আড়ে হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। এটাকে আমরা চার ভাঁজে ভাঁজ করে নিলাম। এভাবে ভাঁজ করে নেওয়ার পর এখানে হাতার একটু রাউন্ড করে নিব। এরপর হচ্ছে এভাবে দুশো পরিমাণ ভেঙে এখানে একটা রাবার নেব আট ইঞ্চি। তো আট ইঞ্চি রাবারটা আমি কিভাবে হাতায় লাগিয়ে নিচ্ছি একটু খেয়াল করে দেখবেন। তো এই মাথাটা এভাবে সেলাই করে নেবেন, নিয়ে এই মাথাটাও এভাবে সুন্দর করে সেলাই করে নেবেন। নেওয়ার পর এখন রাবারটা এভাবে টেনে ধরবেন, ধরে এখানে আস্তে আস্তে সুন্দর করে এই সেলাইটা করে নিতে হবে।
তো এখানে খেয়াল রাখবেন অবশ্যই কোনো সময় যেন টানা যাবে না। তো এইভাবে রাবারের উপর দিয়ে আরেকটি সেলাই করে নিব। তো দেখুন আমার হাতা তৈরি করা হয়ে গেছে। এখন আমরা হাতাটা সেট করে নিব। তো হাতাটা আমরা হাফ বডির সাথে সেট করব এখানে। তো দেখুন এইভাবে আমরা এক পাশের থেকে এভাবে কিছু জায়গা বাদ দিয়ে এখানে আস্তে আস্তে কুচি দিব। তো এভাবে কুচি দিয়ে আবারও আমরা এই পাশে দুই ইঞ্চি মতো কুচি দিব না। এভাবে যখন হয়ে যাবে এখানে ডাবল সেলাই করে দিবেন। তো এভাবে ডাবল সেলাই করা দেওয়ার পর দেখুন হাতাটা সেট করা হয়ে গেছে। আমি আরেকটি হাতা আগে থাকে লাগিয়ে নিয়েছি। তো এভাবে দুইটা হাতা আপনারা সুন্দর করে লাগিয়ে নেবেন। নিয়ে এখানে আপনার যে মেজারমেন্ট আছে সে মেজারমেন্ট অনুযায়ী বডি এবং হাতার সেলাইটা করে নেবেন। এখানে অবশ্যই ডাবল সেলাই করে দিবেন। তো এই পাশে এভাবে বাড়তি কাপড়গুলা কেটে দিবেন। দেওয়ার পর একইভাবে এই পাশেও আপনার যে মেজারমেন্ট থাকবে সে মেজারমেন্ট অনুযায়ী এখানে কাটিং করে নেবেন। এভাবে সেলাই হয়ে গেলে এখানে বাড়তি কাপড়গুলো এভাবে কাটিং করে দিবেন। তো দেখুন আমি হাফ বডিটা কত সুন্দরভাবে ফিনিশিং করে তৈরি করলাম। এখন হচ্ছে আমরা এই নিচের যে পাটটা আছে এই পাটটা হচ্ছে সেলাই করে দেখাবো। তো এখানে আমি কাপড় নিয়েছি লম্বা সাড়ে চোদ্দ ইঞ্চি এবং দুই হাত বহরের কাপড় পুরো বহরে এখানে আছে দুটা পাত সাড়ে চোদ্দ ইঞ্চি করে। তো দুটা পাত একসাথে সেলাই করে নিলাম। এখানে আমরা চাপ সেলাই করে নিচ্ছি। তো এভাবে চাপ সেলাই করে নেবেন। নেওয়ার পর এখন এই দুটা পাত একসাথে এভাবে ভাঁজ করবেন। ভাঁজ করে এক মাথার সাইড থেকে আপনারা এখানে তিন ইঞ্চি এবং এই সাইডে হচ্ছে নয় ইঞ্চি। তো এভাবে সুন্দর করে একটা রাউন্ড করে নেবেন। তো এভাবে হচ্ছে রাউন্ড করে এখানে একটু চিহ্ন করে নেবেন, নিয়ে এখানে এভাবে কুচি দিতে হবে। তো অবশ্যই আপনারা কুচিগুলো একটু ঘন করে দিবেন আর সুন্দর করে। তো এভাবে হচ্ছে কুচিগুলো যখন দেয়া হয়ে যাবে, তো দেখুন সবগুলা কুচি আমি দিয়ে নিলাম। এভাবে যখন কুচিগুলা দেয়া হয়ে যাবে, এখন হচ্ছে আমরা এখানে চারটা পাত নিয়েছি, এগুলো আবার কুচি দিব। তো সাড়ে চার ইঞ্চি করে চারটা দুই হাত বহরের কাপড় পোড়া। এরপর হচ্ছে আমরা এখানে সেলাই করে নিব। এভাবে আস্তে আস্তে সুন্দর করে পাতগুলা এভাবে সেলাই করে নিব। তো এভাবে যখন সেলাই করা হয়ে যাবে, এখন হচ্ছে আমরা এই মাথাটা হ্যামার করে নিব। তো দুই ভাঁজে ভাঁজ করে এভাবে সুন্দর করে এই মাথাটা সেলাই করে নেবেন। তো দেখুন মাথাটা সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এটাকে কুচি দিব। তো এভাবে আস্তে আস্তে সুন্দর করে কুচিগুলা করে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে আপনারা দেখবেন। তো এভাবে আস্তে আস্তে এই কুচিগুলা করে নেবেন।
তো দেখুন আমি যেভাবে কুচিগুলা দিয়ে নিলাম, ঠিক এইভাবে আপনারা আস্তে আস্তে সুন্দর করে কুচিগুলা বসিয়ে দিবেন। তো এভাবে যখন কুচিগুলা হয়ে যাবে, আমরা এক মাথার একদম শেষের থেকে শুরু করছি এই কুচির এই পাটটা এখানে বসিয়ে দেওয়ার। তো এভাবে আস্তে আস্তে সুন্দর করে এই কুচির এই মাথাগুলা এভাবে বসিয়ে দিবেন। তো আপনি এই জামাটা কত বছর বাচ্চার জন্য তৈরি করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন, জানিয়ে দেব, বা পরবর্তী ভিডিও হয়তো আপনার বাচ্চার মাপ অনুযায়ী আমি তৈরি করে দেখাবো। তো এভাবে হচ্ছে আস্তে আস্তে সুন্দর করে এই কুচিগুলা দিয়ে নিতে হবে। তো এভাবে আস্তে আস্তে বসাবেন। তো এই সাইডে অবশ্যই একটু খেয়াল রাখবেন, আমরা পুরোটা সেলাই দেবো না, এখানে আমরা যে চিহ্ন করেছি সেই চিহ্ন পর্যন্ত সেলাই দেব। তো এভাবে চিহ্ন পর্যন্ত সেলাই দেব। তো দেখুন এভাবে যখন সেলাই হয়ে যাবে, এখানে আমরা চাপ সেলাই করে নিব। এভাবে আস্তে আস্তে সুন্দর করে চাপ সেলাইটা করে নিতে হবে। এভাবে যখন চাপ সেলাইটা দেওয়া হয়ে যাবে, তো দেখুন পুরো কাপড়টা আমি চাপ সেলাই করে নিলাম। এভাবে চাপ সেলাই যখন হয়ে যাবে, এখন হচ্ছে এই দুই মাথা একসাথে এইভাবে রেখে সেলাই করে নিতে হবে। এভাবে বসিয়ে সেলাই করে নেবেন। নেওয়ার পর এটা আমরা এখন হাফ বডির সাথে সেট করব। তো এভাবে মিল করে নেবেন। এইভাবে হচ্ছে হাফ বডিটা এভাবে রেখে সেলাই করে নিতে হবে, হাফ বডিটা সেট করে নেবেন। তো অবশ্যই আপনারা এই হাফ বডিটা আস্তে আস্তে ধৈর্য সহকারে সেলাই করবেন, যেন কোনো জায়গা কুঁচকে না থাকে। তো হাফ বডিটা নিচে রাখবেন এবং যেই নিচের পাটটা আছে কুচি দেওয়া, এটা উপরে রাখবেন, রেখে এভাবে সেলাই করে নেবেন। এখানে অবশ্যই ডাবল সেলাই করে দেবেন। তো এভাবে হচ্ছে ডাবল সেলাই করার পর দেখুন জামাটা আমার প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমরা এই কুচিটা এইভাবে ধরে এই নিচের অংশের সাথে আমরা এখানে সেলাই করে নেব। তো দেখুন কত সুন্দর একটি বাচ্চাদের জামা তৈরি, কাটিং ও সেলাই করে দেখালাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।